তো এ হচ্ছে পৃথিবীর সবচেয়ে দুঃখী বিড়াল। এই বলদরে যে যেমনে পায় অমনেই পিডায়। বেচারা মনের সুখে গান গাইতেছিল, শেষে কিনা জুতার বাড়ি। আরে বাচ্চাগুলা এখানে কি করতেছে দেখছেন? অসহায় বিড়ালটার অবস্থাটা বানাইছি কি। এই বাচ্চাটা দেখে মনে হইতেছে এ অনেক ভালো। এই বলদে মানুষের উপরে রাগ দেখাইতে না পাইরা সোফার সাথে রাগ দেখাইতেছে। তো বিড়ালকে কুকুরের কাছে রেখে তার মালিক চলে যায়। মালিকের পায়ের শব্দ শুনে এই বলদে নিজের গায়ে সস মাখে আর বিড়ালের হাতে কুঠার ধরিয়ে দিয়ে নিচে শুয়ে পড়ে।
मैंने कुछ नहीं किया।
বেচারা এত মায়ের খাওয়ার পর গার্লফ্রেন্ডের কাছে আসছে শান্তি খুঁজতে।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই কেন?
बेकार है भैया, मैं तो टूट गया।
এত অত্যাচার সহ্য করতে না পেরে বিড়াল মঙ্গল গ্রহে চলে যায়। ভাই একবার ইমাজিন করেন পৃথিবীর মানুষ বিড়ালকে কি লেভেলের ধুলাই দিছে। বলদ বিড়াল এখানে এসে সেই লেভেলের খুশি, কিন্তু এইখানে এইগুলা কি ভাই?
बहुत मजा आ रहा है यहाँ पर।
কি আর বলবো ভাই, এই বলদে যেখানে যায় সেখানেই ধুলাই খায়।
তোরা কে কো না আমার বাসা।
এ তো বিড়ালকে কেটে চার ভাগ করে দিছে। এইসব সহ্য করতে না পেরে বিড়াল নিজের পাশায় নিজে বাড়ি মেরে পৃথিবীতে চলে যায়। তারপর আবার কি, আবার মায়ের শুরু।